Jadavpur ইউনিভার্সিটির ইউনিয়ন রুম, অর্থাৎ ইঞ্জিনিয়ারিংয়ের যে ইউনিয়ন রুম, সেই ইউনিয়ন রুমে মঙ্গলবার রাত 2:30 নাগাদ একদল দুষ্কৃতী আসে এবং সেই ইউনিয়ন ভাঙচুর করে, একেবারে লণ্ডভণ্ড করে দেওয়া হয়। আর টেবিল, চেয়ার, পাখা সমস্ত কিছু ওলট পালট করে দেওয়া হয়। ইউনিয়ন রুমের যে দুটি ঘর রয়েছে, দুটি ঘরই কিন্তু একদম লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। বাম ছাত্র সংগঠনের যে ইউনিয়ন রুম, সেই ইউনিয়ন রুমেই এই ঘটনা ঘটেছে। যদিও প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এবিভিপি বা টিএমসিপির ছাত্র সংগঠনের লোকেরা এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে। যদিও কিন্তু এখনো পর্যন্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কারোর বিরুদ্ধে সরাসরি অভিযোগ নেই এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এখনো পর্যন্ত এই বিষয়টি এই কোনোভাবেই মুখ খুলতে চাননি কে বা কারা এর সঙ্গে জড়িত রয়েছে। যদিও এই বিষয়ে যারা জড়িত রয়েছেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমনটা কিন্তু জানিয়ে দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তবে।